টাইটানিক ভিউ পয়েন্ট, আমরা এখন যাচ্ছি টাইটানিক ভিউ পয়েন্টে। তবে নীলগিরি যাইতে পারলে আরেকটু ভালো লাগতো, কিন্তু আমার ভাগ্নে রাগে মাগে ফায়ার। আসলে ওর কি বলবো, ও তো আর একজনের চাকরি করে, এখন সেই সুবাদে আমাদের সবাইরে ব্যাক করতে হচ্ছে। এখন আসলে কোনো মহাজনরাও চায় না, মানে সহ্য করে না এগুলো। ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড, সে হিল পয়েন্ট কোন জায়গায়? সেই এই টাইটানিক ভিউ।